আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো তোমাদের এবার নতুন কারিকুলাম অনুযায়ী তোমাদের নতুন পাঠ্যপুস্তকের নির্দেশনা দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কিছুদিন আগেই তোমাদের ছাব্বিশ সালের জন্য এসএসসি বা সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন দিয়েছে। এখানে বন্ধুরা তোমাদের এখানে দেখতে পারবে যে তোমাদের কি কি কত মার্কের পরীক্ষা থাকবে এবং কি কি ধরনের প্রশ্ন থাকবে, কি থাকবে, কত মার্কে থাকবে, সেগুলো সবই আজকে দেখাবো। তো চলো বন্ধুরা, আজকে যে বিষয়গুলো দেখাবো সেটি হচ্ছে বাংলা, মানে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। তো চলো বন্ধুরা শুরু করা যাক। তো বন্ধুরা আমরা প্রথমে চলে যাব বাংলা প্রথম পত্রে। তো এখানে আমাদের পূর্ণ নম্বর হচ্ছে একশো। আর এখানে আমাদের প্রথমে প্রশ্নের ধরন ও নম্বর বিভাজনগুলো আমরা একটু দেখে নিই। তো এখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ নম্বরের, তার মানে আমরা জানি যে আগে ষাটটা করে সৃজনশীল প্রশ্ন লেখা লাগতো, তার মানে সত্তর মার্ক, কিন্তু এখন দেখা যাচ্ছে যে পঞ্চাশ নম্বরের সৃজনশীল প্রশ্ন। তার মধ্যে বর্ণনামূলক প্রশ্নের জন্য বিশ মার্ক, সরি মানে তাছাড়া এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। তো এখানে মোট আমরা দেখতে পাচ্ছি যে সৃজনশীলের জন্য পঞ্চাশ নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর। এরপরে প্রতিটি সৃজনশীলের নম্বর দশ এবং প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের নম্বর দশ। তো বন্ধুরা এখানে আমাদের পাঁচটি সৃজনশীল লিখতে হবে এবং দুটি বর্ণনামূলক প্রশ্ন লিখতে হবে আর তিরিশটি এমসিকিউর উত্তর দিতে হবে। তো সৃজনশীল প্রশ্ন এখানে বন্ধুরা তোমাদের গদ্য অংশ থেকে থাকবে চারটি, কবিতা অংশ থেকে চারটি, মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। এরপরে গদ্য থেকে ন্যূনতম দুটি দিতে হবে, কবিতা অংশ থেকে ন্যূনতম দুইটি করে মোট পাঁচটি দিতে হবে। মানে এই দুটি দুটি করে বাকি যে আরেকটি থাকবে সেটি তোমরা গদ্য বা পদ্য কবিতা যে তার যে কোনো একটি অংশ থেকে দিতে পারো। এবং সহপাঠ, সহপাঠ যেটি উপন্যাস থাকবে তোমাদের, তোমাদের যে নতুন সিলেবাস রয়েছে সেটিরও আমি ভিডিও আপলোড করব, সেটিও তোমরা দেখে নিতে পারবে। তো তো এখানে সহপাঠে তোমার যে উপন্যাস থাকবে সেই উপন্যাস থেকে চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, যার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তার প্রতিটি প্রশ্নের দুটি অংশ থাকবে, ক অংশের জন্য তিন এবং খ অংশের জন্য সাত নম্বর বরাদ্দ থাকবে। এরপরে বন্ধুরা বহু নির্বাচনী, বহু নির্বাচনীতে মোট তিরিশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে গদ্য থেকে পনেরোটি এবং কবিতা অংশ থেকে পনেরোটি থাকবে। আর এখানে সব কটিরই উত্তর দিতে হবে। এরপরে বন্ধুরা বাংলা দ্বিতীয় পত্র, বাংলা দ্বিতীয় পত্রতে তোমাদের পূর্ণমান একশো, তার মানে একশো মার্কের পরীক্ষা। এর মধ্যে রচনামূলক থাকবে, রচনামূলকের জন্য দশ সত্তর নম্বর এবং বহু নির্বাচনী অংশের জন্য তিরিশ নম্বর বরাদ্দ। তো এখন আমরা প্রথমে একটু রচনামূলক অংশ দেখব। তো এখানে আমাদের রচনামূলক অংশে প্রথমে যেটি থাকছে সেটি হচ্ছে অনুচ্ছেদ রচনা। তো এখানে তোমাদের দুটি অনুচ্ছেদ থাকবে, যার মধ্যে যে কোনো একটির উত্তর দিতে হবে আর একটির জন্য দশ নম্বর করে।
এরপরে বন্ধুরা আমাদের রয়েছে পত্র, দরখাস্ত, নম্বর পত্রিকায় প্রকাশের জন্য চিঠি। তো এখানে এই পত্র বা চিঠিপত্র যেটিকে বলি আমরা, সেখানে তোমাদের দুটির মধ্যে যে কোনো একটির উত্তর দিতে হবে আর একটির জন্য দশ মার্ক করে। এরপরে আমাদের আরেকটি আইটেম, সেটিও একটি পুরাতন, সারাংশ ও সারমর্ম। সেখানে তোমাদের দুটি, এখানে সাধারণত একটি সারাংশ একটি সারমর্ম থাকে, যার মধ্যে যে কোনো একটি দিতে হয় আর দশ নম্বর বরাদ্দ থাকে। ভাব সম্প্রসারণ থাকে, সেখানে দুটির মধ্যে যে কোনো একটি দিতে হয় আর দশ নম্বর থাকে এখানে। এরপরে আমাদের নতুন একটি আইটেম যুক্ত হয়েছে, সেটি হচ্ছে বাংলায় অনুবাদ বা যেটাকে আমরা ট্রান্সলেশনও বলে থাকি। তো এখানে তোমাদের ইংলিশ ফর টুডে বা ইএফটি বুক বা ইংলিশ ফার্স্ট পেপার যে বইটা রয়েছে, সেখান থেকে তোমাদের কোনো পাঠ্যসূচিভুক্ত গদ্য অংশ থেকে বা কোনো প্যাসেজ এখানে দেওয়া থাকবে, দুটি প্যাসেজ, সেই দুটি প্যাসেজের মধ্যে যে কোনো একটি প্যাসেজের বাংলায় অনুবাদ করতে হবে আর পুরোটির জন্য মোট দশ মার্ক বরাদ্দ থাকবে। এরপর তোমাদের থাকবে প্রবন্ধ বা রচনা লিখন। তো এখানে তিনটি বর্ণনামূলক রচনার মধ্যে যে কোনো একটির উত্তর দিতে হবে আর মোট বিশ নাম্বার থাকবে। এরপরে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, ব্যাকরণ, নির্মিতি অংশের বাগধারা, বাক্য সংকোচন ও প্রবাদ প্রবচন। তো এখানে তোমাদের বহু নির্বাচনীতে ব্যাকরণ থাকবে, নির্মিতি থাকবে, নির্মিতি অংশে যে বাগধারা, বাক্য সংকোচন, প্রবাদ ও প্রবাদ প্রবচন থাকবে। এরপর তোমাদের সর্বশেষে থাকবে তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন, যার একটির জন্য এক মার্ক করে। তো বন্ধুরা, এটি আজকের জন্য। তোমরা যদি পরবর্তী যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো যদি ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।